গরমের দিনে শরীর ঠান্ডা করার শরবত রেসিপি। তরমুজ একটি মাঝারি, চিনি পরিমাণ মতো। তরমুজ কেটে সাদা অংশটি ফেলে দিয়ে লাল অংশের বীজ ফেলে দিয়ে মিক্সিতে ফেটিয়ে নেবেন। চিনিও দিয়ে দেবেন। এবং বরফের টুকরোর সাথে পরিবেশন করুন। তৈরি হয়ে গেল আমার তরমুজের শরবত। আপনাদের কেমন লাগলো ভিডিওটি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা লাইক শেয়ার করে দেবেন। নমস্কার।